আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ভাজা। আর কি লাগে এতে বিশেষ কিছুই লাগে না, দু তিনটে জিনিস দিয়েই ভাজা হয়, খেতে দুর্দান্ত টেস্টের হয়। গরম ভাতের সঙ্গে কাতলা মাছের তেল খেতে খুব ভালো লাগে, সেটাই আমি দেখাবো কিভাবে ভাজা হয়। চলুন দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। কাতলা মাছের তেল ভাজার জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি। কাতলা মাছের একদম অনেকটাই তেল আছে আমার, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর কিছু বিশেষ কিছু লাগবে না এটা ভাজার জন্য। এখানে একটা কড়া গরম করে নিয়েছি, এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি একসঙ্গে। একসঙ্গে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিট আমি ভেজে নেব। এগুলো দু মিনিট ভেজে নিয়েছি। এবারে যে কাতলা মাছের তেলটা এটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে আমার, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, ব্যাস আর কিছু লাগবে না। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে প্রথমে আমি একটু দু মিনিট তৈরি হতে দেব। এদিকে দেখুন মাছের তেলটা এখন আমার অনেকটা জল ছেড়ে দিয়েছে। আর এবারে হাই ফ্লেমেই থাকবে আমার, হাই ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নেব। দেখুন আমি পাঁচ ছ মিনিট পরে দেখাচ্ছি তেলটা ধীরে ধীরে একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর যেহেতু কাতলা মাছের তেল প্রচণ্ড তেল বেরিয়েছে, আর মিডিয়াম ফ্লেমে রেখেছি এখনো আমি, আরও আমার ভাজতে হবে পাঁচ মিনিট। এটাকে আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন এখন মিডিয়াম টু হাই ফ্লেমেই আছে গ্যাসের ফ্লেমটা, আর এভাবে আমি ভেজে নিচ্ছি। আর দু এক মিনিটের মধ্যে আমার হয়ে যাবে ভাজাটা। মাঝে একবার পাঁচ মিনিটের মাঝে আপনাদের দেখাচ্ছি একবার কতটা তেল বেরিয়েছে। দেখুন এই তেল দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু রান্নাও করে নিতে পারেন, তেল চচ্চড়িও করে নিতে পারেন, কিংবা মাছের তেল দিয়ে অনেক রকমের রান্না হয়, মিক্স সবজিতে দেওয়া যেতে পারে, সব কিছু দেওয়া যেতে পারে, সেগুলোও করে নিতে পারেন। আর এটা গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। আর যদি একদিনে না, এত তেল তো একদিনে খাওয়া সম্ভব নয়, তো ফ্রিজে রেখেও আপনারা খেতে পারেন, বানানোর পরে ফ্রিজে রেখে দিতে পারেন। এবারে মাছের তেলটা আমার তৈরি হয়ে গেছে। আর এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে মাছের তেলটাকে আমি একটু নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে প্রচুর শেয়ার করবেন।